নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী শারদীয়া দুর্গাপুজোর সময় নির্ঘণ্ট নিয়ে আজকে Rupa creations নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। মহালয়া আজ সমাপন হলো, পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হলো। আজ চিন্ময়ী রূপ পাচ্ছে মৃন্ময়ীর মূর্তি। তাই এই যে আজ যে ভিডিও করেছি শারদীয়া দুর্গাপুজোর সময় নির্ঘণ্ট, এটা আমাদের সকলেরই পঞ্জিকা অনুসারে কিন্তু সঠিক সময়টা জানা খুবই প্রয়োজন। তো পুরো ভিডিওটি শোনার জন্য অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি ভক্তি শ্রদ্ধা সহকারে দেখে একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় মা দুর্গা, এবং কাছের বন্ধুদের Rupa creation চ্যানেলটি শেয়ার করে দিবেন। বন্ধুরা, শারদীয়া দুর্গাপুজো দু হাজার চব্বিশ সালে বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে যেহেতু অষ্টমী এবং নবমী তিথি একই দিনে এগারোই অক্টোবর পড়েছে, তাই পঞ্জিকা অনুসারে সঠিক সময়গুলো কিন্তু আমাদের জেনে নেওয়া আবশ্যিক। বন্ধুরা, আমি একদম পঞ্চমী থেকে দশমী পর্যন্ত পুরো সময়টা, পুরো সময় নির্ঘণ্ট পঞ্জিকা অনুসারে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদের সামনে। পুজো শুরু হচ্ছে মঙ্গলবার, অর্থাৎ পঞ্চমী তিথি একুশে আশ্বিন, ইংরাজির আটই অক্টোবর দু হাজার চব্বিশ মঙ্গলবার দিন পুজো পঞ্চমী থাকবে দিবা সাতটা নয় পর্যন্ত এবং সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর বোধন পঞ্চমীর দিনই। বাইশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ইংরাজির নয়ই অক্টোবর বুধবার ষষ্ঠী থাকবে দিবা সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী এবং শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ষষ্ঠী বিহিত পূজা প্রশস্তা, সায়ংকালে দেবীর আমন্ত্রণ ও অধিবাস বাইশে আশ্বিন। এবার বলবো পরদিন অর্থাৎ তেইশে আশ্বিন ইংরাজি দশই অক্টোবর বৃহস্পতিবার। বৃহস্পতিবার শ্রী শ্রী শারদীয়া দুর্গাপুজো সপ্তমী তিথি দিবা সাতটা পঁচিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবী নবপত্রিকা প্রবেশ স্থাপন সপ্তমাদি কল্পারম্ভ ও সপ্তমিহিত পূজা প্রশস্তা। দেবীর কিন্তু এবার দু হাজার চব্বিশ সালে দোলায় আগমন, ফল মরক। এবার বলবো চব্বিশে আজ আশ্বিন, যেটা খুবই গুরুত্বপূর্ণ, ইংরাজির এগারোই অক্টোবর শুক্রবার। এদিন কিন্তু অষ্টমী এবং নবমী তিথি একই দিনে পড়েছে। এদিন মহা অষ্টমী তিথি থাকবে দিবা ছটা চব্বিশ মিনিট পর্যন্ত, সকাল ছটা চব্বিশ মিনিট পর্যন্ত অষ্টমী তিথি এগারোই অক্টোবর শুক্রবার। এবং সেই দিনই সকাল ছ দিবা ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে সন্ধি পূজা সমাপন করতে হবে। শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর মহাষ্টমাদি কল্পারম্ভ, মহাষ্টমী কল্পারম্ভ, মহাষ্টমী বিহিত পূজা প্রশস্তা। দিবা ছয়টা আটচল্লিশ মিনিটের মধ্যেই মহাষ্টমীর ব্রত উপবাস এবং সাতটা বারোর মধ্যেই কিন্তু সন্ধি পুজো করে নিতে হবে। দিবা ছটা চব্বিশ থেকে গতে সাতটা বারোর মধ্যে সন্ধি পুজো সমাপন করতে হবে এবং সাতটা বারো থেকে নটা আঠাশের মধ্যে কিন্তু বারবেলা পড়ে যাচ্ছে, তাই দিবা আটটা তিরিশের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কেবল মহানবমী কল্পারম্ভ মহানবমী বিহিত পূজা প্রশস্তা এবং দেবীর নবরাত্রিক ব্রত সমাপ্ত হবে। তাহলে দিবা ছটা চব্বিশ মিনিটের মধ্যে এ এগারোই অক্টোবর শুক্রবার, যেটা চব্বিশে আশ্বিন পড়েছে, ছটা সকাল দিবা ছটা চব্বিশ মিনিটের মধ্যে দুর্গার অষ্টমী পুজো কম সম্পূর্ণ করতে হবে এবং ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে সন্ধি পুজো এবং নটা আঠাশ মিনিটের মধ্যে মহানবমী পুজো, মহানবমী বিহিত পুজো ও সম্পূর্ণ করতে হবে। এবং পঁচিশে আশ্বিন ইংরাজির বারোই অক্টোবর শনিবার দশমী থাকবে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর এর দশমী থাকবে এ পাঁচটা চুয়াল্লিশ থেকে বা দিবা সাতটা তিন পর্যন্ত, দিবা সাতটা তিন থেকে পূর্বাহ্নের মধ্যে, অর্থাৎ দিবা সাতটা তিন থেকে পূর্বাহ্নের মধ্যেই শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর দশমী বিহিত পূজা সমাপন হবে এবং বিসর্জন হবে। এবার কিন্তু দু হাজার চব্বিশ সালে দেবীর ঘটকে গমন, ফল ছত্রভঙ্গ। এই হলো পঞ্জিকা অনুসারে সঠিক সময় আমি আপনাদের সামনে তুলে ধরলাম, মহা পঞ্চমী থেকে শ্রী শ্রী শারদীয়া দুর্গাপুজোর পঞ্চমী থেকে দশমী পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো ভিডিওটি যদি শুনে থাকেন অবশ্যই আপনাদের খুবই গুরুত্বপূর্ণ এবং কাজে লাগবে। এই ভিডিওটি দেখার পর অবশ্যই লাইক এবং জয় মা দুর্গা কমেন্ট বক্সে লিখবেন, কাছের বন্ধুদের Rupa creation চ্যানেলটি শেয়ার করে দিবেন এবং আজকের ভিডিওতে যদি কেউ নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার, শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজার সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা। সুস্থ থাকুন, ভালো থাকুন।